গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতেই আছি যেহেতু, তো সকালবেলায় দেখো তরকারি রুটি করেছি। এই যে রুটি, গরম গরম রুটি ভেজে নিয়ে আসলাম। আর এই যে তরকারি, আলুর তরকারি করেছি টমেটো দিয়ে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি, আর নুন হলুদ দিয়ে তরকারি করেছি, তাও আবার প্রেশার কুকারে। এই দেখো শর্টকাটে রান্না, সকালবেলার টিফিন। খুব খিদে লেগে গেছে, বেজে গেছে তাও 10টা 15 হয়ে গেছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। টিফিন খাওয়ার পরে রান্নার দিকে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা আগে রান্না করব, যেহেতু ব্যাংকের একজন খাবে তার জন্য মাংসটা রান্না করা হচ্ছে। তো মাংস এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব দেওয়া পেস্ট করে নিয়েছি। এখন হলুদ টলুদ দেবো, দিয়ে তারপরে কষাবো। নুন হলুদটা দেওয়া হয়নি, দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর এই যে মাংসটাই দেখো, এটা আগে করে নেব, তারপরে আমাদের ঘরের জন্য করব লাউ ঘন্ট। সাইকেল পড়বে, লাউ ঘন্ট করবো দেখে এই যে লাউ ছিলে নিয়েছি ধোয়া, আর লাউ শাকও এনেছে, কেটে রেখে দেবো, কালকে রান্না করব। আর এইদিকে তোমার দাদাভাই তেল ঢেলে দিচ্ছে দুটো বোতলে, কেননা নাহলে আমি ঢালতে গেলে পড়ে যায়, ও ঢেলে দেয়। তো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এগুলো রান্না বান্না সব দেখো কাটাকুটি করে নিয়েছি। আলু দেবো না, আলু ছাড়াই মাংসটা রান্না করব। তো এটা কষিয়ে নিই ভালো করে।
দেখো
দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর হচ্ছে নুন। এখন দিয়ে কষিয়ে নেব, তারপরে মাংসগুলো দেব। মাংসটা তো ধুয়েই দিয়েছে তোমার দাদাভাই।
দেখো
কষানোর পরে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে 4 পিস চিকেন দিয়ে কষিয়ে নেব। আর এদিকে এখনো ভাতটা ফুটেনি, ফুটবে এক্ষুনি, ফুটে উঠবে। এটা কষাতে কষাতে ততক্ষণ আমি লাউগুলো কেটে নেব। বন্ধুরা এই দেখো মাংসটা হয়ে গেছে। এখন আমি এই দেখো গরম মশলা দিয়ে দেবো, একদম কষা কষা করে দিয়েছি, দেখেছো। আর এদিকে আমাদের ডাল বসিয়ে দিয়েছি, মসুরির ডাল হবে। আর এই দেখো লাউগুলো আমি কেটে নিচ্ছি, এই যে লাউ কেটে কেটে নিচ্ছি। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে, এই দেখো ভাত রোদের আলোতে দেখা যাচ্ছে না, এই দেখো ভাত হয়ে গেছে। তাই মাংসটা এখন নামিয়ে দেবো, মাংসটা হয়ে গেছে। দেখো এটা হচ্ছে ডালের ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে। যেহেতু টমেটো ডাল করছি তার জন্য ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়নগুলো সব ঢেলে দেবো। এই দেখো ডালটা তো ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটা ফুটছে। আর এদিকে আমি কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নেব, তারপরে এর মধ্যে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, একটু জিরার গুঁড়ো দিয়ে, আর এই যে লাউগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে লাউ ঘন্ট করবো আজকে। এই দেখো জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এখন আমি একটু, হ্যাঁ হয়ে গেছে।
তোমার মাংস রান্না হয় নাই কই? আর এইদিকে কি ফটো? এটা এটা কি?
আর এটা দেখো মশলাটা একটু কষিয়ে নিলাম, নিয়ে তারপর লাউগুলো দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা হচ্ছে লাউ ঘন্ট,
কি কি লাউ ঘন্ট না লাউ চিংড়ি?
ওই তো লাউ চিংড়ি ওই ঘন্ট।
হ্যাঁ। হুম।
আর ওইদিকে মাংস আমি ভরে দিই, এই যে চলো দেখবা, এই দেখো মাংস রেডি।
কই কই? ও শালা হেভি কালার আছে তো, হেভি দেখতে আছে তো, শালা তো লোভ লেগে যাচ্ছে আমার।
হুম হুম আর ভাতের হাঁড়িটা ঘরে নিয়ে চলে এসেছি, এই যে।
হুম।
আর এদিকে সব রেডি করে নিচ্ছি। লাউ শাকটা কেটে ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
এই যে আনছে ফেলে জন্য।
হ্যাঁ এই যে এই দেখো লাউগুলো দিয়ে দিয়েছি, এখনো এইটা এতটা রয়েছে, একটু মজুক তারপর দেবো। এই দেখো লাউয়ের মধ্যে আমি মশলাগুলো সব দিয়েছিলাম, কিন্তু তারপরে এই দেখো নুনটা দিলাম, আর কাঁচা লঙ্কা বাটাটা দেইনি, এই যে দিয়ে দিলাম। তা মশলা বলতে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর কিচ্ছু না। তো দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে একটু মজুক, তারপরে লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দেবো। লাউ ঘন্টটা হয়ে গেছে, দিয়ে দিয়েছি বাটির মধ্যে। আর আমি এই দেখো কড়াইতে রয়েছে, এখন নামিয়ে দেবো। আর এই যে ছেলের জন্য আবার একটু তুলে রেখেছি, ও আবার ঘুষ, ওই যে ডাস্টবিনের নোংরাগুলো ফেলতে বলেছি, তার জন্য ওকে ঘুষ দিতে হবে। এটা তরকারি, তা তরকারি খাবে। পুরো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, যেহেতু সব কাজটা সেরে আসলাম। তোমার দাদাভাই ব্যাংকের ওই একজন খায়, তাকে খাবারটা দিয়ে আসলো দাদাকে। তা আমরা এই যে কালকের একটু শাক ছিল, এই যে শাক দিয়ে দিয়েছি। আর কালকে দেখো 2 পিস মাছ ছিল, সেটাও খাওয়া হবে। আর এই যে আজকে করেছি লাউ চিংড়ি, এই দেখো সব চিংড়ি মাছ, সব ছোট চিংড়ি মাছ, খুব বড় না। আর ডাল করেছি, এই দেখো টমেটো দিয়ে ডাল। আর মাংস করেছিলাম, ছেলের জন্য 2 পিস আছে, আর ওনার জন্য 2 পিস দেওয়া হয়েছিল, 4 পিস, মানে টোটাল বড় বড় 4 পিস করা হয়েছিল। তা খাওয়া দাওয়া সেরে নিয়ে, এই দেরি হয়ে গেল, তোমার দাদাভাই খাওয়া যেহেতু দিতে গেছিলো, দিয়ে আসলো। তা খেয়ে নিই, খাওয়া দাওয়া যা যা হবে সারাদিন সবই শেয়ার করবো।
খাই না আমরা, তাই এই যে ডালের বড়া এরকম তোমার দিদিভাই আর আমার জন্য নিয়ে আসলাম।
ও বাবা, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
হেভি লাগে, শুধু শুধু বড়ি অনেকদিন খাই না, কারণ এমনি আমরা সচরাচর বাইরের জিনিস খাই না, 9 মাসে 6 মাসে একদিন যদি খাই ওরকমই খেতে ভালো লাগে, তাই আজকে নিয়ে আসলাম।
এই দেখো ডালের বড়ি, গরম একদম, তাই দারুণ লাগে খেতে গরম গরম। তাই এটা বিকালের টিফিন, ছেলে যেহেতু নেই, ছেলে পড়তে গেছে।